আমাদের আকাশপথ আসলে কতটা নিরাপদ? এই প্রশ্নটা গত প্রায় এক বছরে বারবার সামনে এসেছে। কারণ ২০২৪ থেকে ২০২৫ এই সময়টায় বাংলাদেশের আকাশে এমন কিছু ঘটনা ঘটেছে যা আমাদের একই সাথে ভয়াবহ ট্র্যাজেডি, অসাধারণ বীরত্ব, আবার দারুণ সাফল্যের সাক্ষী করেছে। চলুন এই ঘটনাগুলো নিয়েই একটু বিস্তারিতভাবে কথা বলা যাক।
৩৬, এই সংখ্যাটা একটু মাথায় রাখুন, কারণ এটা শুধু একটা সংখ্যা না, এটা একটা ভয়াবহ ট্র্যাজেডির প্রতীক যা আমাদের খুব বেশি দিন আগে দেখতে হয়নি।
হ্যাঁ, ৩৬, এর পেছনে লুকিয়ে আছে ৩৬টা মানুষের জীবন, ৩৬টা পরিবারের কান্না, আর আছে একটা ভুলের মর্মান্তিক পরিণতি। চলুন একদম শুরু থেকে দেখি ঠিক কী ঘটেছিল সেদিন।
প্রথমে যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা হলো উত্তরায় ঘটে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনাটা। সময়টা ছিল জুলাই ২০২৫। একটা ফাইটার জেটের ক্র্যাশ যা ঢাকার একেবারে হৃৎপিণ্ডে আঘাত এনেছিল এবং পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল।
ঘটনাটা ঘটেছিল ২১শে জুলাই ২০২৫-এ। বাংলাদেশ বিমান বাহিনীর একটা চেংডু FT-7 fighter jet সোজা বিধ্বস্ত হয় ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের ওপর। আর তদন্ত শেষে যে কারণটা সামনে আসে সেটা ছিল পাইলটের ভুল।
আর এর পরিণতি যা ভাবা যায় তার চেয়েও ভয়াবহ। একটা ঘনবসতিপূর্ণ স্কুল ক্যাম্পাসে বিমানটা আছড়ে পড়ায় প্রাণ হারান ৩৬ জন সাধারণ মানুষ। ভাবা যায়, এদের অনেকেই ছিল স্কুল শিক্ষার্থী। আহত হন ১৭০ জনেরও বেশি। আর দুঃখজনকভাবে এই ঘটনায় পাইলট নিজেও বাঁচতে পারেননি।
এবার চলুন একদম অন্যরকম একটা ঘটনায় যাই। এটাও একটা সামরিক দুর্ঘটনা, কিন্তু এর কারণ আর ফলাফল ছিল একেবারে ভিন্ন। এখানে ট্র্যাজেডির পাশাপাশি আছে এক অসাধারণ বীরত্বের গল্প।
সময়টা ছিল ৯ মে ২০২৪। এবারও বিমান বাহিনীর একটি এয়ারক্রাফট, একটা ইয়াক 130 প্রশিক্ষণ বিমান চট্টগ্রামের কাছে কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। কিন্তু এখানে মূল পার্থক্যটা হল, কারণটা এবার কোনো পাইলটের ভুল ছিল না, ছিল বিমানের মারাত্মক যান্ত্রিক ত্রুটি।
এই দুটো ঘটনাকে যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, উত্তরার দুর্ঘটনার কারণ ছিল পাইলটের ভুল, আর ফলাফল হল মাটিতে ৩৬ জনের মৃত্যু। অন্যদিকে কর্ণফুলীর দুর্ঘটনার কারণ ছিল যান্ত্রিক গোলযোগ, কিন্তু পাইলটদের অসাধারণ বীরত্বে বিমানটিকে জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছিল।
হ্যাঁ, এই ঘটনায় আমরা স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদকে হারিয়েছি। তিনি মারাত্মকভাবে আহত হয়ে পরে মারা যান। কিন্তু তার এই আত্মত্যাগ বৃথা যায়নি। তার আর তার সঙ্গী পাইলটের শেষ মুহূর্তের সেই সাহসী সিদ্ধান্তের কারণেই সেদিন হয়তো আরও বড় একটা বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছিল। বেঁচে গিয়েছিল বহু সাধারণ মানুষের জীবন।
তো আমরা দুটো দুর্ঘটনার কথা শুনলাম, একটিতে ট্র্যাজেডি, অন্যটিতে বীরত্ব। এবার এমন একটা ঘটনার কথা বলবো যা আমাদের কিছুটা হলেও স্বস্তি দেবে, যেখানে একটা ভয়াবহ বিপর্যয়কে এড়ানো সম্ভব হয়েছিল একেবারে শেষ মুহূর্তে।
এসব ঘটনা দেখতে দেখতে মনে একটা প্রশ্ন আসেই, তাই না? যে বিপর্যয় কি আসলেই সবসময় এড়ানো যায়? মানুষের দক্ষতা আর প্রযুক্তি কি সবসময় পারে একটা নিশ্চিত দুর্ঘটনাকে রুখে দিতে?
খুব বেশি দিন আগের কথা না, এই তো ২রা ডিসেম্বর ২০২৫। সেদিন একটা ঘটনা ঘটেছিল যা এই প্রশ্নের একটা ইতিবাচক উত্তর দিয়ে গেছে। উত্তরটা ছিল হ্যাঁ, সম্ভব।
কি হয়েছিল সেদিন? একটা সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট গুয়াংজু থেকে রিয়াদ যাচ্ছিল। হঠাৎ মাঝাকাশে এর একটা ইঞ্জিন ফেল করে। ঠিক তখনই পাইলট আর ক্রুরা একটা সাহসী সিদ্ধান্ত নেন। তারা ঢাকার এয়ারপোর্টে জরুরি অবতরণের জন্য অনুরোধ জানান। আর শেষ পর্যন্ত, হ্যাঁ, বিমানটি একদম নিরাপদে ঢাকায় ল্যান্ড করে।
সংখ্যাটা দেখুন একবার, ৩১৫। ওই ফ্লাইটে ঠিক এতজন যাত্রী আর ক্রু ছিলেন। ভাবা যায়, এতগুলো মানুষের জীবন ছিল ঝুঁকির মুখে। কিন্তু শেষ পর্যন্ত একজনেরও কোনো ক্ষতি হয়নি। এই ঘটনাটা কিন্তু একটা বড় উদাহরণ যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আর দক্ষতা থাকলে অনেক বড় বিপদও এড়ানো সম্ভব।
তো আমরা তিনটা ভিন্ন ভিন্ন ঘটনা দেখলাম, একদিকে ভয়াবহ ট্র্যাজেডি, অন্যদিকে বীরত্ব আর সাফল্য। এবার চলুন একটু বড় পরিসরে বিষয়টা বোঝার চেষ্টা করি। বিশেষ করে উত্তরার দুর্ঘটনাটা বাংলাদেশের জন্য কেন এতটা বড় একটা ধাক্কা ছিল?
উত্তরার দুর্ঘটনাটা কেন এত বেশি আলোচনার জন্ম দিয়েছে? কারণটা হলো, এই একটা দুর্ঘটনায় বাংলাদেশের এভিয়েশন সেফটির একটা লম্বা সময়ের ভালো রেকর্ডকে ভেঙে দিয়েছে।
যদি একটু পেছনে ফিরে তাকাই, ২০১৮ সালের মার্চে নেপালে ইউএস বাংলা এয়ারলাইন্সের সেই ভয়াবহ দুর্ঘটনার কথা হয়তো অনেকেরই মনে আছে। কিন্তু তারপর থেকে প্রায় ৭টা বছর, ২০১৮ থেকে ২০২৫ পর্যন্ত বাংলাদেশে বড় ধরনের কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। আর সেই নিরাপদ সময়টারই একটা দুঃখজনক সমাপ্তি ঘটাল ২০২৫ সালের জুলাইয়ের এই উত্তরা ট্র্যাজেডি।
সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। বাংলাদেশের আকাশপথ এখন আগের চেয়ে অনেক বেশি ব্যস্ত। প্রতিদিন অসংখ্য ফ্লাইট ওঠানামা করছে। তো এই বাড়তি চাপের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের প্রযুক্তি, আমাদের প্রশিক্ষণ ব্যবস্থা কি আসলেই প্রস্তুত? ভবিষ্যতের ঝুঁকিগুলো সামলানোর জন্য আমরা কতটা তৈরি? এই প্রশ্নটা নিয়েই আজকের মতো শেষ করছি।